আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের ছাগলগুলোকে আমরা কিছু আগাছা লতাপাতা দিয়েছি। তো আগাছা লতাপাতাগুলো আলহামদুলিল্লাহ সবাই ভালো খাইতেছে। এবং আমাদের যে ছাগলের যে একেবারে বাচ্চাগুলো, ওরাও কিন্তু আগাছা লতাপাতা খাওয়ার অভ্যাস করছে এবং ওরা আগাছা লতাপাতা প্রচুর ভালো খায়। ওরা কিন্তু নেপিয়ার ঘাসটাও আমরা ছোট ছোট করে কাটিয়ে দিলে ওরা খায় এবং জার্মান ঘাসও খায়। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার দিলেও খায়। ওরাও আর কি ওদের যে মা বাবার সাথে সবার সাথে অ্যাডজাস্ট করে খাইতেছে। তো আমাদের সুন্দরী দেখতে পারতেছেন, সুন্দরীও কিন্তু খাইতেছে। সুন্দরী হয়তো বা আর অল্প কিছুদিনের মধ্যেই বাচ্চা দিবে। সুন্দরীর বাচ্চা দেওয়ার সময় হয়ে আসছে আর কি, প্রায় 15-20 দিনের মতো আছে হয়তো বা। তো আপনারা সুন্দরীর জন্য দোয়া করবেন, আমার ফার্মের অন্য ছাগলের জন্য দোয়া করবেন, যাতে আমার ছাগলগুলো সুস্থ সবল থাকে। এই দেখেন সুন্দরী, সুন্দরী ও আবার একটু অলস টাইপের এখন, কারণ বাচ্চা দেবে তার কয়েকদিন পর শরীরে আর কি হয়তো বা একটু অলসতা চলে আসছে। ও একটু হালকা পাতলা খেয়ে আবার একটু রেস্ট নেয়। তো আবার আজকে আবার দুপুরবেলায় একটু বৃষ্টি এবং বাতাস হয়েছিল হালকা, যার কারণে জায়গাটা একটু কর্দমাক্ত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পানি আছে জায়গায়। তো আপনারা আমার সুন্দরীকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো আমরা এরপরে গেলাম আমাদের যে আম গাছ দেখতে, যে আম গাছের নিচে আম টাম পড়ছে কিনা কোনো। এই যে আমাদের আম গাছ, এই আম গাছটা এতই টক যা বলার মতো না। এই আম শুধু আচার দিয়েই খাওয়া যায়, এছাড়া কোনোভাবেই ওকে খাওয়া যায় না। ও পাকলেও মিষ্টি লাগে না, পাকলেও টক লাগে, প্রচুর টক। তো একটু বাতাস হয়েছিল, আর আম তো এখন প্রচুর গরম পড়ে, একটু গরম আবার হালকা 10 মিনিট বৃষ্টি হইলে তাইলে আবার 24 ঘন্টা 48 ঘন্টা প্রচুর গরম থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এই একটা আম পড়ছে, কত সুন্দর কালার, কিন্তু খাইতে খুবই টক, আর এতই টক যে খাওয়াই যায় না, লবণ দিয়ে খাইতে হয় এবং চিনি দিয়ে খাইয়ে যেতে হয়। দেখেন কোথায় আম পড়ছে, কলা গাছের ইসের মধ্যে ঢুকে গেছে। তো এরপরে আমরা আমগুলো নিয়ে চলে গেলাম। অবশ্যই আমগুলো হয়তো আমাদের চিনি দিয়ে মাখাই খাইতে হবে অথবা লবণ মরিচ দিয়ে। তো এরপর আমাদের যে এই একটা দেখতেছেন, আরও একটা আমাদের আম গাছ আছে যেটা আম হয়েছে। এই আম গাছটার আম এত মিষ্টি যা বলার মতো না, কিন্তু আম কম হয়। গাছটা কত বড় দেখেন, কিন্তু আম হয় প্রত্যেক বছরে 50 থেকে 70টা আম হয়, এর বেশি আম হয় না। যার জন্য নিচে মশারি দিয়েছি পুষ্করিণীতে পড়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।